হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আসন্ন clerkship, W B P police, Kolkata police, P S C miscellaneous সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং উত্তর নিয়ে। এর আগের ভিডিওটিতে আমরা এক থেকে সত্তর পর্যন্ত প্রশ্ন আলোচনা করা হয়েছে। আজকে আমরা নেক্সট চল্লিশটি প্রশ্ন দেখে নেব। তো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বালতোড়া হিমবাহ কোথায় অবস্থিত? বালতোড়া হিমবাহ এটি অবস্থিত হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীতে। নেক্সট, ভারতের কোন শহরকে সূর্যোদয়ের শহর বলা হয়? এর সঠিক উত্তরটি হবে উদয়পুরকে। হুড্ডু জলপ্রপাত কোন নদীর ওপর সৃষ্টি হয়েছে? হুড্ডু জলপ্রপাত এটি হচ্ছে সুবর্ণরেখা নদীর ওপর সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কাকে হচ্ছে দারুচিনির দ্বীপ বলা হয়। নেক্সট নেক্সট একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন, পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। কোপেনহাগেন কোন দেশের রাজধানী? ডেনমার্ক। কোপেনহেগেন হচ্ছে ডেনমার্কের রাজধানী। ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? জব্বলপুর, মধ্যপ্রদেশে অবস্থিত। লিরা কোন দেশের মুদ্রা? লিরা হচ্ছে জর্জিয়ার মুদ্রা। নেক্সট প্রশ্ন হচ্ছে, কার্ডামম পর্বতমালা কোন দুটি রাজ্যের মিলনস্থলে অবস্থিত? কেরালা এবং তামিলনাড়ু রাজ্যের মিলনস্থলে অবস্থিত। কুলু উপত্যকা কোন দুটি উপত্যকার মধ্যে অবস্থিত? ধৌলাধর ও পীরপাঞ্জাল উপত্যকার মধ্যে অবস্থিত। শিবালিক পর্বতশ্রেণীর উৎপত্তি হয় কোন যুগে? অনেকবার পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি। এর সঠিক উত্তর হবে সিনোজয়িক যুগে। নেক্সট প্রশ্ন, নর্মদা উপত্যকা কোন দুটি পর্বতমালার মাঝখানে অবস্থিত? এটি হচ্ছে সাতপুরা ও বিন্ধ্যাচল পর্বতমালার মধ্যে অবস্থিত। ডানকান প্রণালী কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? এটি হচ্ছে দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান দ্বীপের মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ক্রোমাটাইট উৎপন্ন হয়? উড়িষ্যা রাজ্যে। ফিরোজপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে শতদ্রু নদীর তীরে অবস্থিত। কিষানগঙ্গা কার উপনদী? এটি হচ্ছে ঝিলামের উপনদী। নেক্সট প্রশ্ন, নাথফা ঝাঁকরি জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর অবস্থিত? এর সঠিক উত্তরটি হবে শতদ্রু। নর্মদা নদী কিসের মধ্য দিয়ে প্রবাহিত হয়? এর সঠিক উত্তরটি হবে চুক্তি দ্বারা গঠিত উপত্যকা। নর্মদা নদীর উৎপত্তি হয় কোথা থেকে? অমরকণ্টক থেকে। নেক্সট প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Saddle peak. Damodar নদীর উৎপত্তি হয় কোথা থেকে? রাসমহল পাহাড় থেকে।
জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক উত্তর হবে তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তপশিলি জাতির লোক বাস করে? এর সঠিক উত্তর হবে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের বোরো ধানের চাষের প্রাধান্য দেখা যায় কোথায়? রাট অঞ্চলে। ভারতের কোন শহরকে মুক্তার শহর বলা হয়? তুতিকোরিনকে। নেক্সট প্রশ্ন, উরুগুয়ের রাজধানীর নাম কি? উরুগুয়ের রাজধানীর নাম মন্টেভিডিও। মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পেডোলজি বলা হয়। বনভূমি ও পার্বত্য অঞ্চলের মৃত্তিকা কি নামে পরিচিত? পডজল মৃত্তিকা নামে পরিচিত। পালঘাট গিরিপথ গিরিপথ সংযুক্ত করেছে কার মধ্যে? কেরালা ও তামিলনাড়ুর মধ্যে। নেক্সট প্রশ্ন, তেথিস বালিয়াড়ি কোথায় দেখা যায়? এটি হচ্ছে মালাবার উপকূলে দেখা যায়। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে উড়িষ্যা উপকূলের অপর নাম কি? উড়িষ্যা উপকূলের অপর নাম উৎকল উপকূল। জাস্কার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? লিওপারগেল। ভোরঘাট পাস কোথায় অবস্থিত? এটি মহারাষ্ট্রে অবস্থিত। কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। নেক্সট প্রশ্ন, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে। কোন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয়? কার্পাস বয়ন শিল্পকে। ভারতের শেফিল্ড কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হবে হাওড়াকে। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি পরীক্ষায় অনেকবার এসেছিল, এল নিনো কোন মহাসাগরে লক্ষ্য করা যায়? দক্ষিণ প্রশান্ত মহাসাগরে লক্ষ্য করা যায়। সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? পাঞ্জাব এবং হরিয়ানায় ঘটেছিল। আর এটি কোন ফাইভ ইয়ার প্ল্যানের সময় ঘটে? থার্ড ফাইভ ইয়ার প্ল্যানের পরে যে হলিডে হয় সেই হলিডের সময় ঘটে। নেক্সট, রিও ডি জেনিরোতে কবে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। নেক্সট আমরা নেক্সট প্রশ্নগুলি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।